বন্ধুরা, অ্যালামুন্ডা ফুল গাছে এই খাবারটি দিলে পরে সব সময় গাছে ফুল পাবেন। আর এই খাদ্যটির ঘাটতি হলে কম ফুল আপনি গাছে পাবেন। একবার ফুল দেওয়ার পর থেকে কুঁড়ি আসা কমে যাবে। আজকে আমি যে খাবারের কথা বলবো একদম অর্গানিক বাড়ির খাবার, তরল সার এবং গাছের গ্রোথ সঙ্গে শীতের আগে পর্যন্ত অধিক থেকে অধিকতর ফুল ফুটতেই থাকবে সব সময়। যে গাছের গ্রোথ ভালো নেই, বৃষ্টিতে গাছ ঝিমিয়ে পড়েছে, সেই গাছও কিন্তু দ্রুত ফুল আসবে। হবে না কোনো গাছে পোকামাকড়, নষ্ট হবে না গাছের শিকড়। টবের মাটি থাকবে সব সময় উর্বর ফ্রেশ। সেটা কি জানতে পারবেন ভিডিওটিতে। এটাই অ্যালামুন্ডা ফুল গাছের ফুল দেওয়ার সেরা সময়। যদি আপনাদের গাছে ফুল না ফোটার সমস্যা থাকে তাহলে পুরো ভিডিওটি ফলো করুন। এই রকম গাছ ভরে কুঁড়ি ও ফুল আনতে পারবেন। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত। আজকের অ্যালামুন্ডা ফুল গাছের নতুন ভিডিওতে। অ্যালামুন্ডা গাছে টানা ফুল পেতে হলে চাই উর্বর মাটি। তাই বৃষ্টির মাঝে মাটি একটু নাড়াচাড়া করে দিন। টানা বৃষ্টিতে মাটি কিন্তু কম্প্যাক্ট হয়ে যায়, তখন যে কোনো খাদ্যই দেন না কেন গাছ কিন্তু পুষ্টি আহার করতে পারবে না। মাটি যদি একটু ওপরের শুকিয়ে দেন, বাতাস পাবে, গাছের শিকড় ভালো থাকবে। যা খাদ্য দেবেন তখন সম্পূর্ণ খাদ্য গ্রহণ করতে পারবে গাছটি। তাই বর্ষার বৃষ্টি যখন হবে না, সূর্যের আলো পাবে, তখন এই কাজটি করে নিতে হবে। এরপর বন্ধুরা এই খাবারটি প্রথমে প্রয়োগ করুন, তাহলে গাছের গ্রোথ ঠিক থাকবে, কুঁড়ি আসবে, ফুল ফুটবে অজস্র। এই খাবারের মধ্যে রয়েছে সর্ষের খোল আর ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা কি? এটি বায়ো ছত্রাকনাশক। এটি মাটিকে উর্বর করে রাখবে সব সময়, খারাপ ছত্রাক ব্যাকটেরিয়া ধ্বংস করে, ভালো ছত্রাক জীবাণু তৈরি করে মাটিতে থাকা খাদ্যবস্তুকে খাওয়ার সহজ সরলীকরণ করে দেয় এবং শিকড়গুলি সময়ের সাথে শিকড়গুলি বাড়বে এবং খাদ্য গ্রহণ করবে। যত বৃষ্টিই হোক, কোনোরূপ গাছের শিকড় ছত্রাকে নষ্ট করতে পারবে না। গাছটি অনবরত ফুল দিতেই থাকবে। দু চামচ খোল, এক চামচ ট্রাইকোডার্মা ছত্রাকনাশক ভালো করে মিশিয়ে নিয়ে টবের মাটির সঙ্গে কিন্তু আর একবার ভালো করে মিশিয়ে দিতে হবে। এই খাবারটি দিলে দুর্বল গাছও যদি থাকে, ঝিমিয়ে পড়ে বর্ষার বৃষ্টিতে, তাহলে দ্রুতই রিকভার করবে গাছটি, সহজেই গ্রোথ নিতে শুরু করবে গাছগুলো। যে গাছগুলোতে ফুল আসছিল না, গ্রোথ কমে গিয়েছিল, বৃদ্ধির সঙ্গে কুঁড়ি আসতে শুরু করবে। এরপর এই খাবারটি দিন। এটি আপনারা মনে করেন খুব সাধারণ খাবার, সত্যই সাধারণ, কিন্তু বাড়ির এই ফেলে দেয়া ভাতের মাড়ের মধ্যে আছে অফুরন্ত পুষ্টি, যা গাছের জীবনী শক্তি, N P K, nitrogen, phosphate, potassium, গাছ সব সময় ভরা পেটে থাকবে। সঙ্গে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টের সমস্ত পুষ্টি, যা গাছের বৃদ্ধির সঙ্গে ফুলগুলি বড় এবং গাছের পাতাগুলি চকচকে রাখবে। তবে এটি একদিন রেখে পরের দিন দিলে খাদ্যপুষ্টির পার্সেন্টেজ ডবল হয়ে যায়। তাই এটি দেবার আগে সব সময় এটি চব্বিশ ঘন্টা রেখে দিয়ে মাত্র একশো এমএল সঙ্গে দুশো এমএল জল মিশিয়ে একটি গাছে দিয়ে দিন। প্রতি সপ্তাহে একবার দিলেই গাছগুলিতে টানা ফুল ফুটতে থাকবে। প্রথম সপ্তাহে যখন এই তরলটি দেবেন, এর সঙ্গে পাতি লেবুর রস এক এমএল মিশিয়ে নিন। তারপরে টবের মাটিতে দিলে মাটি অম্লত্ব বাড়বে, গাছগুলি আনন্দের সঙ্গে বেশি বেশি খাদ্য গ্রহণ করবে এবং টবের মাটিতে পোকামাকড়েরও উৎপাত কিন্তু কমে যাবে। এই লেবুর রসটি মাসে একবারের বেশি কিন্তু দেবেন না। দেখবেন শুধু এইটুকু খাবার পেলেই গাছগুলি খুশিতে ভরে যাবে এবং আপনাকে ফুল দিতে থাকবে। এই গাছে পোকামাকড় তেমন একটা হয় না, তবুও বর্ষাকালে গাছকে সুস্থ রাখতে, গাছে পোকামাকড় পিঁমড়ে যাতে না হয় তার জন্য।
পাতি লেবুর রস এক চামচ, ফটকিরি গুঁড়ো এক চামচ মিশিয়ে রেখে দিন দশ ঘন্টা। তারপর এক লিটার জলে গুলে এটি গাছে স্প্রে করে দেবেন সকালে কিংবা বিকেলের দিকে। মাসে একবারই যথেষ্ট। যদি গাছে পোকামাকড় থাকে তাহলে মাসে দুবার গাছে স্প্রে করে দেবেন, দেখবেন গাছগুলি ভালো থাকবে সব সময়ের জন্য। খরচ না করেও অ্যালামন্ডা গাছে আশাতীত ফুল পাওয়া যায়। এভাবে খাবারটি দিয়ে যান, তাহলেই গাছ বাড়বে, ফুল ফুটবে, কুঁড়ি গাছে আসতেই থাকবে। এইবার একটা প্রশ্ন তো সকলের থাকবেই যে বর্ষার বৃষ্টিতে কি করে দেব, তারপর ছত্রাক হবে, গাছের শিকড় পচে যাবে। এটি বৃষ্টির পর মাটি শুকনো অবস্থায় দিন। আর সবথেকে ভালো ছত্রাকনাশক টবের মাটিতে দিয়েছি, তাই ছত্রাকের কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজ যে বন্ধুরা নতুন এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে সঙ্গে থাকার জন্য অনুরোধ করি, বাগান তৈরি করার অল্প খরচে অনেক ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, প্রয়োজন মতো দেখুন, ভালো লাগবে, উপকার পেতে পারেন। ভালো থাকুন, সুন্দর বাগান সকলে করুন। নমস্কার।